This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, গুড মর্নিং। আপনি দেখছেন টিভি নাইন বাংলা, আপনার সঙ্গে রয়েছে আমি দীপ। শুরু করছি সকাল আটটা মানেই আট রিপোর্টার আট এক্সক্লুসিভ। আমার সঙ্গে আমার সহকর্মীরা থাকবেন যারা একদম ঘটনাস্থল থেকে আজকের লেটেস্ট খবরের আপডেট দেবে আপনাদের। আমার সঙ্গে আজকে রয়েছে কারা কারা? আমার সঙ্গে আজকে রয়েছেন সোমা, আমার সঙ্গে রয়েছেন জয়ন্ত, আমার সঙ্গে রয়েছেন রূপক। প্রত্যেকের কাছেই যাব। আজই সুপ্রিম কোর্টে যাওয়ার সম্ভাবনা এসএসসির। যোগ্যদের হয়ে সওয়াল করবে এসএসসি। বিশে ডিসেম্বর এবং পাঁচই জানুয়ারি হলফনামা নিয়ে আদালতকে যোগ্য অযোগ্যদের সংখ্যাতত্ত্ব দেওয়া হয়েছে দাবি এসএসসি সূত্রে। সেই হলফনামা নিয়ে সুপ্রিম কোর্টে যাবে স্কুল সার্ভিস কমিশন। আরো বিস্তারিত জানবো, সহকর্মী সোমা রয়েছেন আমাদের সঙ্গে। সোমা, এই যে যারা যোগ্য কারা অযোগ্য, এই ক্লাসিফিকেশনটা কমিশন এটা কবে পরিষ্কার করবে?
হ্যাঁ দেখো, এসএসসির তরফ থেকে যেটা দাবি করা হয়েছে যে গত কুড়ি ডিসেম্বর এবং পাঁচই জানুয়ারি তারা কিন্তু যোগ্য এবং অযোগ্য যারা চাকরি করছিলেন শিক্ষক, তাদের যে সংখ্যাতত্ত্ব সেই সংখ্যাতত্ত্ব তারা কিন্তু আদালতে পেশ করেছেন। তারপরেও এত মানুষের চাকরি চলে গেল, অর্থাৎ যোগ্য যারা শিক্ষক ছিলেন তাদের চাকরিও চলে গেল। এসএসসি এটা দাবি করছে যে সিবিআই এর অভিযোগ ছিল পাঁচ হাজার শিক্ষকের বিরুদ্ধে, তাহলে উনিশ হাজার যে শিক্ষক তাদের চাকরি কেন চলে গেল? সেই তাদের যে হলফনামা, অর্থাৎ কতজন অযোগ্য কতজন যোগ্য শিক্ষক যারা চাকরি করছিলেন তাদের সংখ্যাতত্ত্ব দেওয়ার পরেও কেন চাকরি চলে গেল, এবং সেই যে হলফনামা, সেই হলফনামা নিয়ে কিন্তু আজ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে, অর্থাৎ হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু এসএসসি কর্তৃপক্ষের। তারা যেটা বলছেন এবং দাবি করছেন যে তারা কিন্তু আদালতকে আগেই এই হলফনামা দিয়েছেন এবং তারা বলছেন যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি কেন চলে গেল তার হয়ে সওয়াল করতেই কিন্তু সুপ্রিম কোর্টে তারা দ্বারস্থ হচ্ছেন।
সোমা, আপাতত আমাদের সঙ্গে থাকে। এই নিয়ে দিলীপ ঘোষ কি বলেছেন আপনাদের শোনাই।
হাইকোর্ট, নির্বাচন কমিশন, গভর্নর করতে করতে ভোট পার হয়ে যাবে। মানুষ ভোট দিয়ে ওদেরকে পার্মানেন্ট বিদায় করে দেবে।
আর এবার যে যে খবরে নজর রাখবো, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, নির্বাচন কমিশন করতে করতে ভোট পার হয়ে যাবে। এবার মধ্যশিক্ষা পর্ষদের দুয়ারে ন্যায্য চাকরি প্রার্থীরা পর্ষদের অফিসে গিয়ে সাক্ষাৎ পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। নিজেদের ন্যায্য বলে দাবি করে চাকরিহারাদের প্রতিনিধি দল।
এবার মধ্যশিক্ষা পর্ষদের দুয়ারে ন্যায্য চাকরি প্রার্থীরা পর্ষদের অফিসে গিয়ে সাক্ষাৎ পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। নিজেদের ন্যায্য বলে দাবি করে চাকরি হারাদের প্রতিনিধি দল। আসি পরের খবরে। আজ দুই আসনে দলীয় প্রার্থীর হয়ে প্রচার করবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুর লোকসভা আসনে তৃণমূল প্রার্থী অসিত মালের হয়ে আজ বর্ধমান জেলার আউশগ্রামে জনসভা করবেন তিনি। আর এছাড়া মমতা অন্য একটি সভা করবেন গলসিতে, সেখানে কীর্তি আজাদের হয়ে প্রচার করবেন তিনি। আরো বিস্তারিত জানবো সহকর্মী জয়ন্ত বিশ্বাসের কাছ থেকে। জয়ন্ত, তৃতীয় দফা লোকসভা নির্বাচনের আগে, এটা দ্বিতীয় দফা নির্বাচনের প্রচার অবশ্যই, তার আগে বর্ধমান, দুর্গাপুর এবং যেখানে যেখানে নির্বাচন রয়েছেন তৃণমূল প্রার্থীরা যেখানে প্রার্থী, আজ যেমন কীর্তি আজাদের হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার করবেন, মেজাজ কেমন বুঝতে পারছো? মানে তৃণমূলের ভোট ব্যাংকে কতটা অটুট থাকবে এই জায়গাগুলোতে মনে হচ্ছে?
দেখো দীপ, বর্ধমান দুর্গাপুরে নির্বাচন হবে তেরোই মে, অর্থাৎ তার আগে থেকেই কিন্তু ভোটের উত্তাপ উঠতে শুরু করেছে। গরমের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে দিলীপ ঘোষ যখন এখানে প্রার্থী হয়েছে বর্ধমান দুর্গাপুরে, দিলীপ ঘোষ প্রার্থী হওয়ার পরেই দিলীপ ঘোষ যে ধরনের মন্তব্য করছে তাতে উত্তাপ বেড়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এর মধ্যেই এই কেন্দ্রে অর্থাৎ বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে গতকালই একটি সভা করেছে ভাতারে। আজ দ্বিতীয় সভা দ্বিতীয় সভা আজকে দুটি সভা, একটি হচ্ছে দুটি পূর্ব বর্ধমানে, যদিও ভৌগোলিক অবস্থান হিসাবে একটি হচ্ছে বোলপুর লোকসভা এবং দ্বিতীয়টি গলসি বিধানসভার মধ্যে যেটা বর্ধমান দুর্গাপুর লোকসভা, সেখানে দ্বিতীয় সভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বডি ল্যাঙ্গুয়েজ গতকাল থেকে, অর্থাৎ যখন ওই এসএসসি রায় বেরিয়েছে তারপর থেকে কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ অনেক, যে তার তার মধ্যে যে যে ভাষা সেটা কিন্তু অনেক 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 বেশি আক্রমণাত্মক ভাষা দেখা যাচ্ছে। গতকাল দুর্গাপুরে হেলিপ্যাডে নেমে হোটেলে ঢোকার সময়ও তার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা একই ধরনের দেখা গেছে। দলীয় নেতারা অর্থাৎ পশ্চিম বর্ধমানের দলীয় নেতারা তার সঙ্গে যখন মিটিং করেছে তাদেরকেও তিনি যেটা বলেছেন আমরা জানতে পেরেছি যে আক্রমণের ঝাঁঝ বাড়াতে হবে।
বুঝতে পেরেছি জয়ন্ত, আমাদের সঙ্গে থাকো।
আজকে।
এই নিয়ে দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুরের প্রার্থী, তিনি কি বলেছেন শুনবো।
বর্ধমানেই থেকে যাবেন দেখুন না, তারপরেও হাট হারবেন। এমন হারাবো মুখ্যমন্ত্রীকে, উনি আর উনার মাসতুতো ভাই যিনি এসছেন ভাগলপুর থেকে, দুজন আর বর্ধমান আসার নাম করবেন না।
আর এবার যে খবরের নজর রাখবো, দ্বিতীয় দফা ভোটের দিনই বঙ্গে প্রচারে প্রধানমন্ত্রী। ছাব্বিশে এপ্রিল রাজ্যে জোড়া জনসভা করবেন প্রধানমন্ত্রী। শুক্রবার মালদা উত্তর, মালদা দক্ষিণে সভা প্রধানমন্ত্রীর। সাত দফা লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ আগামী শুক্রবার। দেশের উননব্বইটি আসনে হবে ভোট গ্রহণ। এর মধ্যে বাংলার তিনটি আসন দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে নির্বাচন রয়েছে। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী এই তিন আসনে আজই শেষ প্রচার বিকেল পাঁচটায়। বালুরঘাট থেকে আমাদের সহকর্মী রূপক রয়েছেন আমাদের সঙ্গে। রূপক, সুকান্ত মজুমদার স্টার ক্যাম্পেনার, তার এগেনস্টে যে প্রার্থী, এই জমজমাট বালুরঘাট লোকসভা নির্বাচনের ফলাফল কি আঁচ করতে পারছো? কি হবে মনে হচ্ছে? কার অ্যাডভান্টেজ, কার ডিসঅ্যাডভান্টেজ?
রূপক আমার সহকর্মী আমাদের সঙ্গে রয়েছেন। রূপক, বালুরঘাটের মেজাজ কি আঁচ করতে পারছো? আজই তো শেষ প্রচার।
বালুরঘাট লোকসভা কেন্দ্র যেমন রয়েছে যথেষ্টই গুরুত্বপূর্ণ, বিভিন্ন রাজনৈতিক দলের কাছে এই কেন্দ্র পাখির চোখ, তেমনি কিন্তু পাশাপাশি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রও কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এতদিন ধরে এ কদিন ধরে কিন্তু পরপর প্রচুর হেভি ওয়েট প্রচার কিন্তু হলো এবং আজকে শেষ দিনে বলতে গেলে এখানে কিন্তু প্রার্থীদের প্রত্যেকের ক্ষেত্রে, সে সুকান্ত মজুমদার হোক, চাই রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী হোক বা যেই হোক, তাদের কিন্তু আজকে রিভিশন দেওয়ার পালা।
হুম
আজকে কিন্তু কোথায় কোথায় তাদের প্রচারে কি কি খামতি রয়েছে, কোথায় কি বাদ রয়েছে, সেগুলো তারা কিন্তু তিন প্রার্থী, সমস্ত জায়গার প্রার্থীরা তারা কিন্তু সেগুলো দেখে নিচ্ছেন। তারা কিন্তু আজকে একেবারে বিকেল পাঁচটা পর্যন্ত তারা কিন্তু প্রত্যেকটা জায়গায় গিয়ে কর্মীদের সঙ্গে কথা বলছেন এবং ছোট ছোট করে জনসভা করছেন, কর্মী সভা করছেন, সাধারণ মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। কার্যত একদিন বাদেই ভোট রয়েছে, সুতরাং কোনো প্রার্থী তাদের কোনো জায়গায় প্রচারে আর কোনো ফাঁক রাখতে চাইছেন না। যদিও বালুরঘাট লোকসভা কেন্দ্র এবং রায়গঞ্জ লোকসভা কেন্দ্র বা দার্জিলিং লোকসভা কেন্দ্র, এই যে একটা বড় বিস্তীর্ণ এলাকা জুড়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের খুব গুরুত্বপূর্ণ যে ভৌগোলিকগতভাবে গুরুত্বপূর্ণ যে এলাকায় যে ভোট, তা তা নিয়ে কিন্তু কেউ নিজেদের জমি ছাড়তে বিন্দুমাত্র নারাজ।
হুম নারাজ। অনেক ধন্যবাদ রূপক তোমাকে, আমাদের সঙ্গে থাকো।